আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো আছি। সো আজকে আমাদের টিম মেম্বারদের নিয়ে আমি আজকে মেলাতে যাচ্ছি। মেলাতে আজকে ঘুরবো, অনেক মজা করব। সো আমার এই পিছনে দেখতে যাদের পারছেন তারা আমার সব টিম মেম্বার, তারা অনেক উৎসাহ ও আনন্দের সাথে মেলাতে যাচ্ছে। ভাইরে ভাই, বিশ্বাস করবেন না যে আমাদের এলাকাতে অনেকগুলো মেলা হয়েছে, কিন্তু একটাতে যাওয়ার সময় পাই নাই গিয়ে, মানে কাজ কামে ব্যস্ত ছিলাম, তার জন্য যাইতে পারি নাই। সো আমরা এখন রাস্তাতে এলাম, এসে রাস্তাতে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখা যাক গাড়ি পাওয়া যায় কিনা। ভাই অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কিন্তু একটা গাড়িও নাই। কি করবো এখন বুঝতে পারতেছি না। যতগুলো গাড়ি আসে সবগুলো গাড়ি ভরা, মানে যাবো যে মানে এই সময়টা পাই না। পিছনে আমার যে ভাতিজা কেমন করতেছে, মানে মেলাতে যাওয়ার জন্য এমন মানে ওর ই হতেছে, মানে ভালো লাগতেছে যে বলার ভাষা নয়। সো অনেক কষ্ট করে একটা গাড়ি পেলাম, গাড়িতে আমরা উঠছি, এখন গাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যাই হোক, মেলার দিকে যাচ্ছি, মেলাতে যে দেখব আমরা অনেক মজা করব। যাই হোক, আমরা যাচ্ছি এখন। আমার ভাতিজা বলতেছিল যে মেলাতে যে এটা ওটা হাবি জাবি এগুলো খাবে। যাই হোক, আমরা মেলাতে নেমে ও মা দেখি মেলাতে কেউ নাই, মানে এমন একটা পরিস্থিতি যে মেলাতে একটা লোক নাই। হাই হাই কী করলাম এসে মনে হইতেছে। দেখ আমরা সামনের দিকে এগোতে থাকলাম যে মিষ্টির দোকানগুলো দেখি, আগে ঘুরে ঘুরে দেখি তারপরে খাবো। তো মিষ্টির দোকানে এসে দেখে মানে কি ভাই কি বলবো ভাই, মানে দেখেই মানে পেট ভরে গেছে আর কি, খাবো কেমনে। তো মিষ্টিগুলো অনেক ভালো লাগলো দেখে। তো একটা ভাই বলতেছে মিষ্টি নেওয়ার কথা, বললাম ভাই একটু পরে আসি, পরে এসে মিষ্টি নেবো। ঝালমুড়ির দোকানগুলো দেখাইতেছি, একটু মেলার ভিতরে যাইতেছি আমরা। এখন মেলার ভিতরে ঢুকতেছি, সামনে আমার ভাতিজাকে বললাম যে তুমি আগে আগে যাও, আমি পিছিয়ে পিছিয়ে ক্যামেরাটা নিয়ে আসি। অনেকজনই বলতেছে ব্লগার হ্যান ত্যান ভাই। যাই হোক, মানে মনে একটু সরম সরম লাগলো, তারপর আমরা এগোতে থাকলাম। কিন্তু ভাই সামনে যা দেখি এ পরিমাণে ভিড় ভাই, আরে ভাই মানে ঢোকারই অসম্ভব হয়ে গেছে। অনেকগুলা গাড়ি, অনেকগুলা মানুষ ভাই, মেলা মানেই তো ভাই বোঝেন তো আনন্দ। আমি ছোটো ভাইয়ের কাছে ফোনটা দিয়ে বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু সামনে সামনে যাই। তো মেলাতে এসে আমার অনেক ভালো লাগতেছে। যাই হোক, খুব সুন্দর। বোঝেনি তো মেলা অনেক দিন ধরে দেখি না আর কি, ঠিক আছে। আর যারা শহরে থাকেন তারা তো মেলাটা উপভোগ করতে পারেন না, গ্রামে যারা থাকে তারা সুন্দরভাবে করতে পারে। তো অনেকজনই শহরে গেছে, তারা অনেক মিস করবো ভাই। আপনারা সবাই কমেন্ট করবেন। আর আমার এই প্রোফাইলে যে যারা ভিডিওগুলো দেখ তাদের কাছে অনুরোধ, আমার এই প্রোফাইলটা ফলো দিয়ে রাখবেন। আর একটা কথা ভাই, আমি তো নতুন নতুন ব্লগিং ভিডিও করতেছি, সো ভুল ত্রুটি হতে পারে কথার মধ্যে, সো আপনারা অবশ্যই আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই ভাই। মেলাতে ঢোকা যাচ্ছে না, মানে এমন একটা অবস্থা যে ভিডিও করব সে পরিস্থিতি নাই। তারপর সামনে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর মাছ আবে যাবে অনেক কিছু বেচতেছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।